নমস্কার, আজকে একদম বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ির ভিডিও। দাম থাকবে আপনার 1000-এর মধ্যে, 700 থেকে 1000-এর মধ্যে, ঠিক আছে? ফার্স্টেই যেটা আমি পরে আছি দেখুন, একদম ব্ল্যাকের সাথে রেড, কি সুন্দর অ্যান্ড কি মানে এক নজরে পছন্দ হয়ে যাবে এমন একটা শাড়ি। অনেকেই বলছেন গিফট তো করবো প্লাস নিজেরাও পরবো, এমন একটা শাড়ি দাও যেটা কমফোর্টেবল ভাবে পরতে পারবো, বাড়িতে বিয়ে আছে, অনেক কাজকর্ম করতে হবে, সো সেই রকম একটা শাড়ির কালেকশন নিয়ে এসেছি। দেখতে গর্জাস বাট ভীষণ লাইট ওয়েট। চলুন, আমারটা অলরেডি দেখাই যাচ্ছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকবে, ব্যাক টু ব্যাক আমরা কালার অপশন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের কালেকশন। ফার্স্ট কালারটা দেখুন, this is the first one. Colour থাকছে আপনাদের পিওর অনিয়ন ওয়াইন কালার, তার সাথে ফিরোজি বর্ডার। একটা পরে আছি, একটা কুচি করে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো একটু তাড়াতাড়ি দেখাই। That's why একটু ব্লাউজ পিস দেখিয়ে দেবো, শাড়ি আর ব্লাউজ পিস কুচি করছি না আমরা বাকিগুলো, কারণ কি বলতো, এই একই কুচি করে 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 দেখাতে গিয়ে তারপর যখন এডিট করতে যাই ব্যাস তখন আর পসিবল হয় না এটা করা, আপলোড করা। আচ্ছা, this is the pleat and প্রত্যেক কটার এরকম ভাবে ব্লাউজ পিস থাকবে, কাইন্ড অফ বাঁধনি প্রিন্টের মতো, অ্যান্ড এটা যাচ্ছে স্লিভস এর বর্ডার, ঠিক আছে? চলো পরের শাড়ি দেখাই আমরা। নেক্সট শাড়ি দেখাচ্ছি আপনারা। পরবর্তী কালার অপশন দেখাবো আপনাদেরকে অরেঞ্জের সাথে orange border with pink body. এটা আমার কি ভালো যে লেগেছে। অ্যান্ড এরকম একটা পেন্ডেন্ট ব্ল্যাক টার্সেল বা গ্রিন টার্সেল দিয়ে এই শাড়িটা, ও হো হো, আমার তো নিজেরই মনে হচ্ছে যে কি রকম যে সুন্দর লাগবে ভাবাই যাচ্ছে না। দেখুন পিঙ্ক, দারুণ সুন্দর একটা অ্যাট্রাকটিভ এন্ড ব্রাইট কালার, পিঙ্কের সাথে কালারটা থাকছে অরেঞ্জ, পিঙ্ক উইথ অরেঞ্জ, ঠিক আছে? জাস্ট আঁচলটা, ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চলো, this is the blouse, this is the blouse piece, ঠিক আছে? চলো সব কটা শাড়ি দেখাচ্ছি, ভিডিও বুকিং নাম্বার আমাদের অলরেডি দেওয়া। নেক্সট কালারটা দেখুন, মেহেন্দি গ্রিনের সাথে, তার সাথে red border, mehndi green with red. কি শাড়িটা বলা হয়নি, এত এক্সাইটেড হয়ে আমরা ভিডিও করছি যে কি শাড়ি সেটাই বলতে ভুলে গেছি আপনাদের। একদম যাচ্ছে আপনাদের জন্য জারি বর্ডারে বাটিক বাফতা। ওকে, জাস্ট সি, সেম ভাবে প্রত্যেকটা ব্লাউজ যাচ্ছে, ঠিক আছে? সেম ভাবে প্রত্যেক কটার আপনাদের ব্লাউজ পিস যাচ্ছে। চলুন পরবর্তী কালার, একটা অরেঞ্জের সাথে রানী বর্ডার দেখাবো। একটু আগে আমরা মনে হয় সেকেন্ড নাম্বারটাই দেখিয়েছিলাম পিঙ্কের সাথে অরেঞ্জ, ঠিক তার কন্ট্রাস্টটা মানে ঠিক তার অপোজিটটা আমরা দেখাবো, অরেঞ্জের সাথে পিঙ্ক। এটা আমার বেশ ভালো লেগেছে। দেখুন শাড়িটা, অরেঞ্জ উইথ পিঙ্ক, ठीक है? ऑरेंज के साथ जा रहे हैं पिंक बॉर्डर। দোনো সাইডে দেখো পুরো পুরো বাফতার যে বর্ডারটা মানে বাটিকের সেরকম দেওয়া, এন্ড এটা হচ্ছে সেম আঁচলের পোর্শন, ঠিক আছে? ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিসের পোর্শনটা। This is the blouse, this is the blouse, ठीक है? चलिए নেক্সট ওয়ালা কালার দিখাউঙ্গি। আরো আমরা তিনটে কালার দেখাবো, তিনটে কি চারটে কালার দেখাবো, বাট এই চারটে কালার না একটু অন্যরকম দেখতে, মানে একটু আনকমন দেখতে। বিয়ে বাড়িতে কি একরকম পরলে ভালো লাগবে বলো তো? একটু ঘুরিয়ে ফিরে নতুনত্ব পরতে হবে তো। দেখুন শাড়িটা দেখুন, পেস্তা, হ্যাঁ পেস্তা কালার, পেস্তার সাথে একদম যাচ্ছে ফিরোজে বা ময়ূরকণ্ঠী, পেস্তা উইথ ফিরোজে বা ময়ূরকণ্ঠী, সেম ওয়ে। আঁচল, ব্লাউজ পিস সেম থাকবে, ডাবল বর্ডারে থাকবে হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। This is the blouse, একদম সিল্ক ফিনিশে থাকছে। দেখে হুট করে কেউ বলবে হয়তো যে জারি বর্ডারে পিওর সিল্ক পরেছো, যেটা এখন খুব ট্রেন্ডিং, প্রাইস থাকে ওই 4-4.5-এর মধ্যে। ঠিক ওই রকমই একটা সেমি মানে ওরকম ভাবে কি এটা পিওর পরে আছো, কিন্তু এটা কিন্তু বাফতার উপরে যাচ্ছে। আচ্ছা, this is the rust one, next colour থাকছে আপনাদের জন্য একদম প্রপার রাস্ট কালারের সাথে, হ্যাঁ একদম প্রপার রাস্ট কালারের সাথে থাকছে মেহেন্দি গ্রিন বা লাইট পেস্তা গ্রিন বর্ডার। জাস্ট দেখুন শাড়িটা, এটাও ভীষণ সুন্দর। এটা একদম যে কোনো এজেন্ট যে কোনো পারপাসে এটা পরতে পারবে। শাড়িটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ, লাস্ট একটা ইয়েলো দেখাবো আপনাদেরকে। শুভ অকেশন বা বিয়ে বা যে কোনো অনুষ্ঠান একটা ইয়েলো শাড়ি তো আমরা চাই। অ্যান্ড সেটা আবারও বলবো ওই 700 থেকে 1000-এর মধ্যে দাম থাকবে আপনাদের। শেয়ার করে একটু বুকিং করবেন, ঠিক আছে? চলো, because শেয়ারে একটা আলাদা প্রাইস থাকছে আপনাদের জন্য। লাস্ট কালার দিদি, লাস্ট কালার, এটা লাস্ট কালার দেখাচ্ছি আপনাদের জন্য, ইয়েলো উইথ গ্রিন। দেখুন কেমন দেখতে, বাহ এটা বেশ সুন্দর, এটা ভীষণ সুন্দর দেখতে। দেখুন একদম ইয়েলো, তার সাথে স্কাই ফিরোজি বর্ডার, অসাধারণ দেখতে। সেম ভাবে এটা যাচ্ছে আঁচলের portion. Okay, booking number same আমাদের 83340 88719 is our booking number, so that যেটা যেটা পছন্দ হচ্ছে ফটাফট ফলো করতে হবে প্রথমে পেজটাকে, অ্যান্ড তারপরে নাম্বারটা সেভ করে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। অবশ্যই জানাবেন কেমন লাগছে। নমস্কার।